ইদানিং দেখছেন নি আমরা দেশে এক মাইল লাগছে এক কথা লিয়া, শুনছেন নি?
উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর।
এখানে শুনছেন না আপনারে? আমার কিতা ব্যক্তিগত বিচার কোন দুশ্মনী আছে? আমি শুধু উনিয়া খানটা কইলাম যে ইন আলিম বলে জি দুনিয়ার বাচ্চা একজন স্কলার শেখ, বলে যদি শেখ হইয়া তখন তাইলে তান্ডু ওখানটা জিকেইবার দরকার। কুরআন শরীফের কিছু আয়াতর অর্থ তাইন তান তুলিলাম, দেখা যাক তাইন উত্তর কিতা দেয়। আমরা তো টানটানোর তুলনায় টানটানোর ছাত্রর ছাত্রর ছাত্রই শুনছি জেলার নামে মানুষ শুনছি। যদি অত বড় শেখ হইয়া তখন যে কোনো তাফসিরের কিতাব বারো ও ও মসজিদে হয়তো ইমাম সাহেব হুজুরের গেছে বা জালালাইন বা দুনিয়ার যে কোনো একটা তাফসির বা তাফসিরে মারুফুল কুরআন তো বেশিরভাগ হুজুরগুলোর গরো থাকে, মাতই না। আমি অন্য বন্য থাকি নেটো আপনারা আমাকে আমি আমার বয়াত আছি খামলাই বড় কোনো সুরার তফসির করার শুধু আলাম তারার পয়লা কুর আয়াতর অর্থ খান বাংলা অর্থ খান আপনি তুলক। আমি অন্য বয়াত আছি, যদি আমার কথার কাছে বেশ সময় আমার জুতা দিবিটি অন্তনে বিদা করছি বালা করে বুঝিয়া কইয়া। আমি আইতে সময় কুরআন শরীফের মারুফুল কুরআন আমি দেখি আজকে নিজের চৌকে আইছি। এর বাদে কইলাম যে ওখানে আমি বয়াত আছি আপনি বার করুক। আমি কইলাম এন যদি হুজুর হইতা তাইলে এইখান তার মুখে দি বার হইল না। কেন? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল, এর অর্থ কি তা আমি কইতাম না, কোনো ভাই জানা থাকলে একজন তাই আমারে কইতা। আমি কইলে ওখান বালা করি মুখস্থ করুকা। হে নবী, আপনি কি দেখেন নাই আপনার প্রতিপালক হস্তি বাহিনীর সাথে কি ব্যবহার করেছে? আমার কথা আমি বুঝছই নি? কে কইরা শোনা ভাই, এমনি জবান হান খুলবা। কে কইরা? কে কইরা? কারে কইরা? আমার নবীরে। জুড়ে কথা, হারে কইরা? আলাম তাও কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাব, আল্লাহ কইরা হে নবী আপনি দেখেন নাই, আপনি দেখছেন না আমি আপনার আল্লাহ আপনার রবে আত্মি বাহিনীর লগে কি ব্যবহার করছেন? নবীরে আল্লাহ কইরা। আব্দুল্লাহ দে কইয়ান না, আমি কইছি যে অন্য বহাত থাকতে আপনি পার করক। প্রশ্ন হইল যে নবীরে যেন আল্লাহ কথা হান কইলা, নবী কি সত্যিকার অর্থে দেখছেন? ভাইয়ান তোর কমিটির বন্ধু হলের কইয়ার আপনারা আমার সময়ের একটা টিপন দিলেন তো কারণ আখতাই আমার কইবা শেষ করক, আমি বেরাত পড়েছি সাড়ে দশ এখন কত পাচ্ছি? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা আচ্ছা, ইনশাল্লাহ আর যাইতাম পারি আপনারা বেড়া লাগছে নি সামনে? আমি আপনারা শুধু কয়েকটা পয়েন্ট দিতাম চাইলাম। এখন যদি হইয়া তাকে যে নবী আপনি দেখছেন না নি আপনার আল্লাহ আত্মি বাহিনীর লোকে কিজাত ব্যবহার করছেন, তাইলে বোঝা গেল যে এই ঘটনা এইখান নবীয়ে মাতকা এই ঘটনা এইখান নবীয়ে দেখছেন, হোক নবীয়ে দয়া করে জুড়ে হোক কিতা সবে হোক কিতা দেখছেন, নবীয়ে দেখছেন। আমি যদি কই সভাপতি সাহেব আপনি দেখছেন না নি আমি এসার নামাজ পড়িয়া বয়ান আরম্ভ করছি, অর্ধেক প্যান্ডেল মানুষ আসলে, এখন আল্লাহ দিলে সারা ভরি গেছেন। তো বোঝা গেল সভাপতি সাহেব পয়লা আসলা করতে তাই দেখাত সাক্ষী আছে। মাতকা আপনি দেখছেন না নি পয়লা কম আসলা না নি, তাইলে বোঝা গেল তে তান আমি সাক্ষী মানিয়ে তাই পয়লা তো নেই ন। আমার কথা বুঝিয়া তাহলে জবাব দেই ভাই। আল্লাহ নবীরে কইল নবী আপনি দেখছেন না নি আপনার আল্লাহ কিলা আত্মি বাহিনীর ধ্বংস করছে, অর্থাৎ কিতাব ব্যবহার করছে আত্মি বাহিনীর লোকে। সুবহানাল্লাহ কই না। এখন প্রশ্ন হইল নবীর সময় কই আসলা? আশা করি উলামা হযরতের কাছে বিষয়টা খুব স্পষ্ট। তাফসীরের কিতাবে প্রমাণ করে, বিশেষ করে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তার জগৎ বিখ্যাত সিরাতের কিতাব আল বিদায়া ওয়ান নিহায়ার মাঝে খুব সুন্দর করে আনে। আমার জীবনের একটা সার্থক হয়েছে এইভাবে আমি জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির জিয়ারত করার সুযোগ হয়েছে। আলহামদুলিল্লাহ, হাফিজুল হাদিস আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ বড় সুন্দর করিয়া কিতাবের মাঝে আনছেন যে নবী দুনিয়ায় তাইবা। শোনা ভাই, যুবক ভাই তোর বিশেষ করে অনুরোধ করি আর আমার কথা একটু জবাব দিও। নবী দুনিয়ায় তাইবার পঁচিশ দিন মতান্তরে পঁচপান্ন দিন, দয়া করে জবাবটা কইবানি কয় দিন? একটু জুড়ে যুবক ভাই, একটু জুড়ে। আমার নবীর জন্মর পঁচিশ অথবা পঁচপান্ন দিন আগে মক্কাতে একটা ঘটনা ঘটছিল, যে ঘটনাটা কুরআন শরীফের দ্বারা প্রমাণিত হস্তি বাহিনীর ঘটনা, মানে আত্মীর ঘটনা। দয়া করে কইবানি কিতার ঘটনা? দূরে কইবা কিতার ঘটনা? আমরা সিলেটি ভাষা কই আত্মি, হস্তি বাহিনী মানে আত্মীর ঘটনা নাই নি? তাইলে যদি পঁচিশ দিন আগেও হইয়া তাকে পঁচপান্ন দিন বাদ দিলাম, পঁচিশ দিন আগেও যদি ঘটনা মক্কাত হইয়া তাকে নবীর জন্মর আগে, তে তো বুঝা গেল এই সময় নবী দুনিয়ায় মাতই না বাবাই। আল্লাহ আছে দূরে কবা, নবী আসেন নি দুনিয়ায়? নবী আইছেন নি? নবী খানো হোক মায়ের পেট, নবী কোন জায়গা? দূরে কোন যাইব, নবী কোন জায়গা? ঠিক নেই কান? মাশাআল্লাহ। ঘটনা কিতা আমি বা যাইতাম না, সংক্ষেপে শুধু আলাম তারার শানে নুজুল বার করিয়া দেখিলেন জানো একটা অস্বাভাবিক আশ্চর্য ঘটনা ঘটছিল, বড় মারাত্মক ঘটনা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ জেলা একটা আলোচিত ঘটনা, ঠিক তেমনি ভাবে ফিলিস্তিনের আজকের যে যুদ্ধের ঘটনাটা জেলা আলোচিত ঘটনা, ঠিক তেমনি ভাবে ওই সময় কুল্লাগি তখনকার দুনিয়ার সবচেয়ে আলোচিত ঘটনা আছিল হাতি বাহিনীর ঘটনা। আমার কথা বুঝছই না সামনে। ওই সময় সবচেয়ে আলোচিত ঘটনা কিতা আছিল? আত্মি বাহিনীর ঘটনা। কারণ কিতা জানেননি? আত্মি তো চাইছে কিভাবে পিঁপড়া লাগান তাকে না নিচাব মাতুই না। আত্মি তো চাইছে মশার লাগান নাই নিচাব। আল্লাহ দূরে বাবা, আত্মি ছাগলের বাচ্চা লাগান নাইনি, বড় বড় নাইনি, কিন্তু আত্মি গুন্তরে ধ্বংস করা হয়েছে কিতা দিয়ে এইখান জানেন তো? ওয়ারসালা আলাইহিম মাতুকা জুড়ে মাতুকা ওয়ারসালা আলাইহিম মাইগের বাদে কিতা তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজালাহুম ফাজালাহুম ইয়া আল্লাহ, আল্লাহ কইরা মাত্র আবাবিল ছোট্ট এক জাত পাখি, ছোট ছোট এক জাত পাখি, যেটা পাখির জঙ্গলের মাঝে অর্থাৎ দুই টেঙ্গ সানার বুটর লাগান দুইটা পাথর আর টুটো একটা পাথর যেমনে উফরে তনে বোমা ছাড়া শুরু করছে, অত গাট্টা গাট্টা আত্মীয় গুন্তরে মাউত সহ আত্মি সহ একেবারে উঠে ঘাস খাইয়া গরুয়ে ঘাস খাইয়া দিলা তন্ন তন্ন করে। আল্লাহ কইরা ও ছোট্ট ছোট্ট পাখির ও পাথর গুঞ্জাই গুন্তরে ওলা ধ্বংস করে। এই ঘটনা এগো আব্দুল আদর বাপর বইর বানাইল ঘটনা। ও দূরে মুসলমান না কুরআন শরীফের ঘটনা? আল্লাহ দয়া হাত তুলিয়া কও, কুরআন শরীফের ঘটনা নি, কুরআন শরীফের ঘটনা নি।